বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে লাইভে এসেছি। আমি মিনি বোরাক এই গাড়িটি সামনে রয়েছে, এই গাড়িটি দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি। এই গাড়িটি কি কি কাজ হবে এবং এই গাড়ির প্রত্যেকটা পার্টস কেমন সার্ভিস হবে এ বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনারা দেখেন সামনে যে শোটি আছে, এই সেম শোটি ইজি বাইক মানে বড় গাড়িতে এই শোটি আছে। এখানে ইজি বাইকে বোরাকে যে যে অপরচুনিটি আছে, ঠিক এই মিনি বোরাকে সেম অপরচুনিটি আছে। আপনি সামনেরটা একদম মিনি বোরাক মানে দেখেন, দেখলে এটা মনে হবে পুরোটাই ইজি বাইকের মতো। এটা দেখালাম এবং আপনাদেরকে আমি কালারটা একটু আপনাদেরকে দেখাই, আমাদের বোরাকের কালারটা আপনাদের দেখাই, মানে মিনি বোরাকের কালারটা একটু দেখাই, কি গ্লেজি এবং চিকচিকা। এটা আপনারা অরিজিনাল চায়নারা ছাড়া এই কালার কোনোভাবে বাংলাদেশের কোনো কোম্পানি বা যারা বানায় গ্যারেজে ট্যারেজে বিভিন্ন জায়গায় যারা বানায় তারা এই জাতীয় কালার কোনোভাবে করা সম্ভব নয়। সেই সাথে আমি এরপরে দেখাচ্ছি আমাদের সামনে যে বাম্পার রয়েছে, বাম্পারটি পুরোটাই এসএসএর, এটাতে কোনোভাবে জং আসে না, এটাতে কোনোভাবে মরিচিকা আসে না। সেই সাথে সাথে আপনাদেরকে আমি দেখাবো সামনের চাকাটি। চাকাটি দেখানোর পরে এর যে টায়ারটি দেখেন আপনারা, এর টায়ারটির যে স্কেপগুলো, যে ইয়াগুলো, এগুলো দেখেন ফাঁকা ফাঁকা এবং অনেক হাই। এগুলো আপনি 2 বছর চালানোর পরে এর টায়ারটি ক্ষয় হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি এবার আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন ভিতরে মিটারটি পুরোটা ডিজিটাল। এখানে মোটর সাইকেলের মতন আপনার যত কয়েক কিলো চলবে ওইখানে এটা সার্ভিস দিবে এবং কোনো ধরনের কোনো প্রবলেম হলে আপনার মিটার এখানে সংকেত দিয়ে আপনাকে দেখাবে। এই মিটারটি বৃষ্টিতে ভিজলে বা পানিতে পড়লে এটা কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, কোনো প্রতিকূল আবহাওয়ায় এই মিটারটি নষ্ট হয় না। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, সামনের যে লাইটটি, এই লাইটটি হাই করা যায়, লো করা যায় এবং দূরে দেওয়া যায় এবং এটাকে ফোকাস করে বড় করা যায়। এটা এলইডি লাইট। সেই সাথে সাথে আপনাদের সামনে দেখাবো, আপনারা আমাদের সিটগুলো দেখেন, গাড়ির সিটগুলো কত হাই এবং স্মুথ, গাড়ির সিটগুলো অনেক সফট, এরপরে বসলে অনেক আরামদায়ক, আপনারা দেখেছেন। এবং এর পিছনে সেম, এর পিছনে দেখবেন আরও একটি সিট, মানে ইজি বাইকের যেভাবে সিট থাকে ঠিক এই মিনি বুরাকের সেম সিট, এটাও সেম, এর পিছনে আরও একটি সিট, এটা আপনারা দেখেছেন। আপনারা এখানে কোনো কোনো জায়গায় 3 জন বসে, কোনো কোনো জায়গায় 2 জন বসে, কেউ 6 জন বা 7 জন এই গাড়িতে উঠায়, আবার কোনো জায়গায় 9 জন উঠায়। এখানে জায়গা বেঁধে, এলাকা বেঁধে এটা ব্যবহৃত হয়। আপনারা দেখছেন এই চ্যাসিসটা আপনারা দেখলে বুঝবেন, চ্যাসিসটা পুরোটা চায়না, এর কোনোভাবে কোনো কিছুই মিশ্রিত পাবেন না। এ পুরো চায়না থেকে ইম্পোর্ট করা সার্ভিস, অনেক অনেক স্ট্রং এবং আপনি কালারটা দেখলে বুঝতে পারবেন নিখুঁত কালার। এই গাড়িটির নাম হচ্ছে সানডি, সানডি মিনি বোরাক। এটা একমাত্র আপনারা আমাদের কাছে আসতে পাবেন। এরপরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে এখানে মোটর, এখানে কন্ট্রোলার, এবং এই যে মোটর এখানে রয়েছে, এই মোটরে কোনোভাবে ওয়াটারপ্রুফ, কোনোভাবে পানি লাগলে এটা এই মোটর নষ্ট হওয়ার সম্ভাবনা নেই এবং কোনোভাবে পানি ওর ভিতরে প্রবেশ করবে না। আমরা ছিটকিয়েতে এর সাথে লাগিয়ে দিলাম, দিলে গাড়িটি ওকে হয়ে যাবে। আপনার পিছনে আপনারা দেখলে দেখবেন, এই যে পিছনে আমাদের কালার দেখেন, বাম্পার দেখেন এবং আমাদের রেজা ট্রেডিংয়ের অ্যাড দেওয়া রয়েছে। সব কিছু মিলে অসাধারণ সার্ভিস আপনারা আমাদের এই মিনি বোরাকে পাবেন। এই মিনি বোরাকে আপনাদেরকে আরেকটা বিষয় অবহিত করি, সেটা হচ্ছে আপনারা এই যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা কোনোভাবে যদি আপনি নষ্ট না করে পারেন, 8 থেকে 10 বছরের ভিতরে এই কালার কোনোভাবে চটবে না, নষ্ট হবে না। যদি আপনি কোনোভাবে নষ্ট না করেন, অ্যাক্সিডেন্ট করে বা কোনোভাবে নদীতে ফেলে দিয়ে বা কোনোভাবে সাইডে পড়ে কোনো গাড়ির সাথে ঘষা লেগে আপনি যদি নষ্ট না করেন, কোনোভাবে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এর 100% পার্টসপাতি আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি, শুধুমাত্র আমাদের বাংলাদেশে এটা সেট আপ হয়, সেটিং হয়। আমরা আমাদের শোরুমের সামনে সেট করি এবং আমাদের শোরুমে আনি, স্যাম্পেলিং করি, এরপরে আপনাদেরকে দেখাই এবং আপনাদের কাছে বিক্রি করি। আমি মিনি বোরাক নিয়ে এতক্ষণ আপনাদেরকে বললাম, আপনারা যদি অরিজিনাল ইম্পোর্টের মিনি বোরাক ক্রয় করতে চান তাহলে আমাদের রেজা ট্রেডিং এর সাথে যোগাযোগ করবেন, এমআর ট্রেডিং এর সাথে যোগাযোগ করবেন। এই মিনি বোরাকের দাম আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে আপনারা জানেন আমাদের অনেক মানে সুনামের সাথে যে ব্যাটারিটি আমাদের দেশে, আমাদের সারা দেশে বিক্রি হচ্ছে MR POWER। এই MR POWER ব্যাটারি দিয়ে এই ব্যাটারি আপনার এই মিনি বোরাক 1,70,000 টাকা। MR POWER ব্যাটারি দিয়ে এই গাড়িটি আপনারা নিতে পারবেন 1,70,000 টাকা। যদি অন্য ব্যাটারি দিয়ে নেন তাহলে 1,65,000 এবং 1,60,000। MR POWER ব্যাটারি দিয়ে নিলে 1,70,000 টাকা। আমাদের ব্যাটারি ক্রয় করার জন্য আমাদের এই MR POWER ব্যাটারি এবং মিনি বোরাক আপনারা কীভাবে নেবেন, কোথা থেকে নেবেন, এই ঠিকানাটা একটু বলি। MR ট্রেড, সোনাডাঙ্গা, খুলনা। আপনারা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র মানে দক্ষিণ দিকে তাকাবেন, দক্ষিণ দিকে তাকানোর সাথে সাথে আপনারা MR ট্রেড পাবেন। MR ট্রেড পাইলে আপনারা এখানে আসলে আমাদের গাড়িটি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং MR ট্রেডের সাথে থাকেন এবং মিনি বোরাক ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।